হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য উড়াধুরা একটা অফার নিয়ে আসছি এবং যারা বাংলাদেশ থেকে ভিডিওতে আমাদের ভিডিও দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সবাই জানেন, কিন্তু ব্যবসা তো আসলে করতেই হবে, কারণ আমাদের পেট তো আসলে চালাতে হবে। এই কারণে যে কোনো মাধ্যমে আপনারা ছবি না পাঠায়া ইমোর মাধ্যমে আপনারা একটু ছবি পাঠানোর চেষ্টা করবেন, কারণ এখন ইমোটা একটু ছবি ভালো মতো দেখা যাচ্ছে, তাই না ভাইয়া? হোয়াটসঅ্যাপে একটু ছবি আসতে দেরি হচ্ছে, ইয়ে হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে। আমাদের সাথে আছে রাসেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখবো এবং আমাদের
এখানে এখানে সব ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্সদের জন্য কি অফার থাকবে?
হ্যাঁ, অফার থাকবে। এটা হচ্ছে এক কালার নেট, জাপান সিল হবে, অ্যালেক্স হবে, পুরুষ নেট হবে, যে কাজ করা কিছু নেট হবে, মানে সব মিলে আমার আনসাইজ পড়ে গেছে।
কাজ করা কিছু নেট হবে, মানে এখানে এক কালার আছে, আমরা এক পাশ থেকে এক কালারগুলো আগে দেখবো। এক কালারের রিকোয়েস্ট সবই 50।
আর এর প্রাইসটা আমি আগেই বলে দিচ্ছি, সবই বলে
আচ্ছা, এক কালার থেকে আমরা শুরু করব। এক কালারের চাহিদা বরাবরই বেশি। এখানে এক কালার প্রচুর কালেকশন রয়েছে, যেগুলো আপনারা মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন। যেহেতু অনেক দিন পর আবার আমরা সবাই কাজে ফিরছি এবং এতদিন পর্যন্ত সব কিছু যেহেতু অফ ছিল, অনেক রিস্কও কিন্তু কমে গিয়েছে, সেক্ষেত্রে আমরা একদম ধামাকাদার একটা উড়াধুরা অফার দিয়েই কিন্তু আমরা মরিয়ম থেকে আবার ব্যাক করছি ইনশাল্লাহ। তো যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। এক কালার মানেই কিন্তু 50 টাকা গজের কাপড় এগুলো না, আপনারাও জানেন, সেটা শুধু হ্যাঁ 80 টাকা 100 টাকা গজে এগুলো সেল হয়।
80 টাকা 100 টাকা।
সেটা আজকে শুধুমাত্র আপনাদের জন্য একটা অফার দেওয়া হচ্ছে মাত্র 50 টাকা পার গজ। এখানে যেহেতু প্রচুর কালার আছে, দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজ। এই যে এক কালার দেখেন, কালারগুলো সবাই একটু লক্ষ্য করবেন এখানে কি কি কালার রয়েছে। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে কালার,
এই যে কালার, এই কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এই সবগুলো এক কালার, মাত্র 50 টাকা পার গজ। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ঠিক আছে, এগুলো সরেন, যার যেটা লাগবে। এখানে এখন যেগুলো দেখবো এগুলো হচ্ছে এক কালার নেট থাকছে।
এখন এক কালার নেট, এভাবে দিলাম এক কালার নেট।
এক কালার নেট কিন্তু হ্যাঁ, এভাবে শুধু কালারটা দেন। এগুলো তো 3.5 হাত বহর, তাই না?
হ্যাঁ, 3.5 হাত আছে।
আচ্ছা, এক কালার নেট কিন্তু 3.5।
এই যে একটা খুলে দেখাই, একটা খুলে দেখে, এই যে 3.5 হাত বড়।
ঠিক আছে, আমরা জাস্ট কালার দেখবো, যেহেতু অনেকগুলো কালেকশন। এই যে এখান থেকে বলেন, সমস্যা নাই। এটা হচ্ছে কমলা colour, pink colour, golden colour, তারপরে এখানে সাদা কালার আছে, খয়েরি কালার আছে, হলুদ কালার আছে।
আর এইটা আবার হচ্ছে এটা হচ্ছে আরেকটা স্কোয়ার।
এগুলো 50-এ দিচ্ছে। দেখেন এই যে নেটের মধ্যে আবার শেড করা আছে, এক কালার নেটের মধ্যে শেড করা আছে। এটার কি কালার আছে কয়েকটা?
হ্যাঁ, কালার এই যে একটা, দুইটা কালার,
আচ্ছা, এটা কয়েকটা কালার আছে, আমরা দেখবো দুইটা কালার। এই যে আরেকটা সবুজ কালার ভাইয়া, দেখেন খুবই সুন্দর, 50 টাকা।
একটা সুযোগ
এগুলো যে আপনারা শাড়ি বা বাচ্চাদের ফ্রক যে কোনো কিছুর জন্য নিতে পারেন।
সবই করতে পারবে। এই যে
এটা অনেক সুন্দর। এই সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা পার গজ। আচ্ছা, এখন যেগুলো আছে আমাদেরকে একটু দ্রুত দেখাবেন, যেহেতু অনেক কালেকশন, যাতে ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখতে পারে।
হ্যাঁ
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা বলি, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দুইটার মাধ্যমেই অর্ডার করতে পারবেন, তবে এখন দেশের পরিস্থিতির জন্য ইমোতে ছবি পাঠাবেন।
আপু, এই দেখেন এখানে যেগুলো আছে, এই দেখেন এগুলো সব 2.5 গজ, 3 গজ, 4 গজ।
মানে এগুলো নেট সব, তাই না?
হ্যাঁ, সব নেট, ঠিক আছে।
এগুলো সবই 50 টাকা পার গজ।
এটা সবই 50 টাকা পার গজ।
এগুলো আপনারা মানে ব্যবসায়ীরা যারা আছেন এগুলো খুলে দেখে নিতে পারেন, ভিডিও কলে দেখতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে এরকম এরকম দেখতে পারবে, এরকম হবে।
এই যে দেখেন এইরকম নেট হবে, 2.5 হাত বহর, 50 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে,
এই দেখেন আমি মাঝখান থেকে দুই একটা করে খুলে দিচ্ছি,
অনলি 50।
এই যে দুই একটা করে খুলে দিচ্ছি।
যেটাই নিবেন মাত্র 50 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন আপু, কটা আছে এগুলো 50, 3.5 হাত বহর।
এই যে এই কয়েকটা আছে, এগুলোও কিন্তু 50 টাকা, 3.5 হাত বহর। ঠিক আছে, আর দিতে হবে না ভাইয়া, ওখান থেকে রাখেন, আমি সব এক ইয়ে করে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এগুলো ভিডিও। হ্যাঁ,
আপনারা চাইলে ভিডিও কলে দিয়ে দেখে নিতে পারবেন। এগুলো ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ।
একটা বড় আছে
এই যে বড় একটা আছে গোল্ডেন কালার, এটা তো অনেক সুন্দর, এটাও 50, মাশাআল্লাহ, এটাও 50, যার যেটা লাগবে। এখন আমরা এগুলো এক সাইড করে নেন। এখন আরো কিছু কালেকশন আছে দেখেন, যেগুলো আপনারা অনলি 50-এ পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তোমার ডাকিচ্ছে না, আমাদের কোনো ভিডিও আছে আপু?
শেষ। এই যে এটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এটা কিন্তু থাকছে টিস্যুর মধ্যে, দেখেন টিস্যুর মধ্যে কাজ করা, এটাও আপনারা 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। মানে 50 টাকা গজের এই ওটা দেখাইছেন, 50 টাকা গজের এই কালেকশনগুলো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে এগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন আজকে ভাইয়া এত কম দামে দিচ্ছে যে একদমই অফারটা মিস করা যাবে না।
এই যে এগুলো পুরুষ নেট,
এটা হচ্ছে কুরুশ নেট,
এগুলো 150 টাকা গজের কাপড় আপু, মাত্র 50 টাকা।
এটাও 50, 100 না, দেখেন মাত্র 50। এত সুন্দর সুন্দর কাপড় আপনারা অনলি 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
দেখেন এগুলো বহর কিন্তু বেশি, দেখেন বহর কিন্তু বেশি,
এটা কিন্তু বহর অনেক বেশি।
মানে ভিডিওটা একটু বড় হচ্ছে।
তো এই জন্য আমি একটু শর্টকাট দেখি।
জি, অনেক সুন্দর, যার যেটা লাগবে। এত এত সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কত কত কালেকশন আজকে আপনারা অনলি 50 টাকাতে পেয়ে যাচ্ছেন। এত কালেকশন, এই সবগুলোই কিন্তু অনলি 50 টাকা।
এটা 7-8 গজ আছে আপু, সুতি।
এটা 7-8 গজ আছে, এটা সুতির মধ্যে থাকছে, যে এগুলোও কিন্তু 50। এর পাশাপাশি ভাইয়াদের প্রচুর কালেকশন আছে। ওই যে সামনের দুইটা দেখান তো ভাইয়া, হ্যাঁ ওই যেটাতে হাত দিয়ে আছে। এখানে কিন্তু আপনারা ভিডিও কলে দেখতে পারবেন এবং ভাইয়ের সাথে কথাও বলতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
এখন কি নেটের প্রবলেম তো আপু, ভিডিও কল
হ্যাঁ, ভিডিও কলে দেখার অপশনটা হচ্ছে না, যেহেতু নেট অনেক প্রবলেম। আপনারা এটা নিয়েও ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠানো, তবে এখন যেহেতু সব নেটের পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত আপনারা একটু চেষ্টা করবেন ইমোর মাধ্যমে ছবি দেওয়ার।
আপু এই টুকরোগুলো কি দেখাবো? দেখাতে হবে কি এরকম করে?
না, দেখাতে হবে না, আমি জাস্ট আরও একবার এই দিকটা দেখাই দিচ্ছি। দেখেন অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন, এগুলো সবই 50। মানে নেট বলতেই তো আসলে সবাই পাগল নেটের জন্য, আবার যদি এরকম কম দামে হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। দেখেন প্রচুর কালেকশন রয়েছে যেগুলো অনলি 50 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
এই দেখেন এই টিস্যুটা দেখেন,
এই যে টিস্যুটা দেখেন, 3.5 হাত বহর, 3.5 হাত বহর, 4 গজ আছে, অনলি 50 টাকা।
এটা হলো 4 গজ কাপড়, হ্যাঁ 3.5 গজ, 4 গজ কাপড়।
একটা গাউনের মাপে আছে। এটা হচ্ছে Mariam cloth store, railway Alamin super, Bir মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।